রাখি পূর্ণিমার দিন রাখি পরাতে পারছে না বলে মনটা খারাপ, নাতিদের রাখি পরাতে পারছে না, দেখো মনটা কতটা খারাপ।
কালো কালো কোথায়?
হ্যাঁ, কার সাথে কথা বলতেছি? এই যে সব দেখতেছে। Guys, welcome back to brand new blog. সবাইকে আরও একবার welcome জানাই। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই বেরিয়ে পড়লাম রাখি কিনতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব তোমরা খুব ভালো করে এনজয় করো। চলো আজকের ব্লগ শুরু করি। তো বন্ধুরা, ঠাকুমাকে নিয়ে বেরিয়ে পড়েছি রাখি বন্ধন উৎসবে রাখি কিনতে। আহ হচ্ছে আমার মা, ছোটবেলায় আমাকে কোলে করে ঘুরিয়েছে, অনেক বড় হয়ে গেছি তারপরেও আমাকে কোল ছাড়া করেনি। সেই হচ্ছে আমার ঠাকুমা। রাস্তায় যেতে যেতে নর্দমায় পা ঢুকে গেছে, আমাকে কোল থেকে ফেলেনি, সেই হচ্ছে আমার ঠাকুমা। এই হচ্ছে ঠাকুমা, প্রত্যেক বছরের মতো এবছরও আমাকে রাখি পরাবে। তো ঠাকুমাকে নিয়ে আজকে আমি বেরিয়েছি রাখি কিনতে। চলো ঠাকুমা রাখি কিনবো। ঠাকুমা বসে রয়েছে। ওই বিধবা ভাতা যে আছে সেটার টাকাটা এখানে তোলা যায়, তো সেখানেই থেকে টাকাটা তুলবে। বলছে হাত খালি, হাত খালি, হাত খালি তোমার? হুম, হ্যাঁ। রাখি পূর্ণিমার দিন রাখি পরাতে পারছে না বলে মনটা খারাপ, নাতিদের রাখি পরাতে পারছে না, দেখো মনটা কতটা খারাপ।
কালো কালো কোথায়?
হ্যাঁ, কার সাথে কথা বলতেছি? এই যে সব দেখতেছে।
আমি তো দেখতেই পারি না।
তুমি দেখতে পাচ্ছ না, তোমরা সবাই দেখতে পাচ্ছে, পিসিরা সব দেখে, দিদিরা দেখে, তো ভাইরা দেখে তো।
তোমার বাড়ি
হ্যাঁ, তন্ময় দেখে, বা মালাদি দেখে,
আমাকে শ্বশুর তোমার
হ্যাঁ সবাই দেখে, সোনাদিরা দেখে, রূপাদিরা দেখে। হ্যাঁ
সত্তর জামাই।
হ্যাঁ যাবা ওই ঠাকুমার কাছে? ঠিক আছে, নিয়ে যাবো ওখানে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে বাবার মাথায় স্নান করে জল ঢাললাম। জল ঢালার পরে রাখি আনা হয়েছে। রাখি একটা আমার জন্য, একটা গোপালের জন্য। তো এই রাখি আজকে ঠাকুমার হাতে পরবো অনেকদিন বাদে।
প্রায় লাস্ট চার বছর রাখি পরিনি, আর সেই রাখি পূর্ণিমা উদযাপন হচ্ছে আজকে, রাখি উৎসব। ঠাকুমা প্রত্যেক বছরই পরাতো। তো এই হচ্ছে আমার ঠাকুমা, দেখতেই পাচ্ছ। তো রাখি পরাবো তো, হচ্ছে রাখি, ঠিক আছে? রাখিটা ঠাকুমা আমাকে পরাবে, প্রত্যেক নাতিতেই পরায়। তো আমার জন্যও নিয়ে এসছে। তো এই রাখিটা আজকে পরবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন রাখি পরবো, আর ঠাকুমা রাখিটা খুলে দিচ্ছে। দেখো এই পিন রয়েছে, পিন।
এটাই তো।
থাক, এখানে আটকানো
হুম। ও ও না,
এই যে রাখি, রাখিটা এখন পরিয়ে দিচ্ছে। না,
কোনটা
এই যে কোনো একদিক পরালেই হলো। আরে পয়সাটা বড় কথা নয় তো, আমি দেবো তো তোমাকে।
আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করো যাতে আমার আরো ভালোভাবে থাকতে পারি, সাপোর্ট করো আমায় যাতে হ্যাপি থাকতে পারি সবাইকে নিয়ে।
পয়সাটা বলছে হারাই গেছে তারা, তারা হারাই গেছে, ওটা করে গেছে সেইখানে
কারণ আমার ছোটবেলা থেকে ইনি আমাকে কোলে পিঠে করে বড় করেছে, যেখানে গেছে কোলে করে আমি এনার সাথে গেছি।
লোক।
মানে আমি ক্লাস সিক্সে পড়ি তখন আমাকে কোলে নিয়ে গেছে, এরকম মানে ছিল আর কি ব্যাপারটা। তো যাই হোক, ঠাকুমা আমার কাছে খুবই প্রিয়, খুবই খুবই প্রিয় মানুষ, ঠিক আছে? তো যাই হোক, আশীর্বাদ করো যেন সে আরো বেশি বাঁচে, আমাদের সাথে থাকে, ঠিক আছে? হ্যাঁ, বাজে কথা কইবে না একদম, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, সাপোর্ট করো আমাকে যাতে আরো বড় হতে পারি, আরো বড় মানুষ হতে পারি, আর মানুষের পাশে যেন থাকতে পারি। আর বিশেষ কিছু বলার নেই, চলো tata, have a good day. আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো তোমরা।